মমতা বন্দ্যোপাধ্যায় এরম বদলে গেলেন কেন? বদলা নয় বদল চাই স্লোগানটা তুলে নিলেন, কারণ কি বদল হয়ে গেছে বলে? মানে বদলটা মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়েছে, অন্য কিছু। তার নাম নিয়েছেন, তিনি তো সন্দীপ ঘোষকে ন্যাশনাল মেডিকেল কলেজে রেড করে পাঠিয়েছেন, দায় তিনি অস্বীকার করতে পারেন না, কারণ তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী। স্বাস্থ্য এবং স্বরাষ্ট্র দপ্তর টাকা তাকে দিয়েছিলেন তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ মুখ্যমন্ত্রীর দায় এখানে অস্বীকার করা যায় না। তিনি পথ দেখান না, আমি তো বারবার বলছি পদত্যাগ করে পথ দেখান। তিনি এভাবে চেয়ার আঁকড়ে বসে আছেন। আমি চাই মুখ্যমন্ত্রী পদত্যাগ করুন, তৃণমূল ঠিক করুন, কে বসবে সেই জায়গায়, সেটা অভিষেকও হতে পারে, অন্য কেউ হতে পারে, কিন্তু আমি তৃণমূল সমর্থকদের প্রশ্ন করছি।
মানে তৃণমূল তো এই অভিযোগটাও করেছে যে এই যে rg kar হচ্ছে, বিজেপির কথা যেহেতু বললেন, যে বিজেপির লক্ষ্য দোষীদের শাস্তি নয়, বিজেপির লক্ষ্য এটাকে নিয়ে একটা রাজনীতিকরণ করা বা বাংলায় একটা সন্ত্রাস ছড়ানো, যেখান থেকে তাদের একটা ফায়দা উঠবে।
দেখুন, এটা যদি বলেন কি করা উচিত আমি বললাম, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সিঙ্গুর এবং নন্দীগ্রাম আন্দোলনের সময় লক্ষ্য ছিল বাংলায় যাতে শিল্প না আসে, বাংলায় একটা সন্ত্রাসের পরিবেশ সৃষ্টি হয়, এ কথাই বলতে হয়। একই কথা তো ফিরে আসে, কারণ আমি আবার বলছি, বারবার বলছি, যদি বিজেপির আন্দোলন ভুল হয়ে থাকে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন ভুল। মমতা বন্দ্যোপাধ্যায় তো বাংলা বন্ধ ডাকতেন, তিনি ক্ষমতায় আসার পর বলছেন বাংলা বন্ধ করবেন না, তিনি ক্ষমতায় বসার পর, কিন্তু তিনি যখন বিরোধী ছিলেন তিনি তো বাংলা বন্ধ ডেকেছেন, তাহলে সেই ভুল তো তিনিই করেছেন, তিনিই তো পথ দেখিয়েছেন যদি সেটা ভুল হয়ে থাকে।
হুম।
আমি বন্ধকে কখনোই সমর্থন করি না, কিন্তু এই প্রশ্ন এসেই যাবে। আজকে এই আন্দোলনের প্রেরণা কোনো বিজেপি নেতা নয়, এই আন্দোলনের প্রেরণা মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি পথ দেখিয়েছেন। তাই মমতা ভার্সেস মমতাই লড়াইটা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, বাংলার দিদি মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই। তার প্রকৃত অনুগামী যারা, আপনি দেখবেন তৃণমূল ছেড়ে বহু অনুগামী আজ ভারতীয় জনতা পার্টিতে এসে আন্দোলনের সাথে গা মিশিয়েছেন, সেই তার প্রকৃত অনুগামীরা কিন্তু এই আন্দোলন করছেন।
হুম।
আজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখে পর্যন্ত বলা শুনলাম আমি যে তিনি এতদিন কথা বলেননি, শুনে ভালো লাগলো যে তিনি বলছেন সন্দীপ ঘোষকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একবারও সেই দাবি করলেন না। তাই মানুষ জানতে চায় মমতা বন্দ্যোপাধ্যায় এরম বদলে গেলেন কেন? বদলা নয় বদল চাই স্লোগানটা তুলে নিলেন, কারণ কি বদল হয়ে গেছে বলে? মানে বদলটা মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়েছে, অন্য কিছুর হয়নি।
কপিল সিব্বালকে দেখা যাচ্ছে শুনানির সময় হাসতে। এই যে একটা ধর্ষণের মতো একটা ঘটনা যেটা খুবই নিন্দনীয়, সেইখানে কপিল সিব্বল হাসছে, এটা তো কোথাও গিয়ে বাংলার লজ্জা।
না না, শুধু কপিল সিব্বালের কথা বলবেন না আপনারা। কলকাতায় একটা বিজেপি ঘনিষ্ঠ ইন্টেলেকচুয়াল সংস্থা, তারা একটি মিছিল বার করেছিল, সেখানে একটি বম্বের ডিরেক্টর এসেছিলেন, তারও প্রচুর ছবি হাসি মুখে দেখা গেছে।
হুম।
আবার মমতা বন্দ্যোপাধ্যায় সেই ঘটনার কয়েকদিন বাদেই যে ধর্না করে একটি মৌলালি থেকে ওই মেট্রো চ্যানেল অবধি হাঁটলেন, সেলিব্রিটিদেরও হাসতে দেখা গেছে। অনেকেই হাসি ঠাট্টা করছেন এটা নিয়ে। তাদের কাছে একটা মিডিয়ায় ফুটেজ খাওয়ার প্রয়োজন। আমি কিন্তু আপনাদের চ্যানেলে প্রথম আসছি এটা নিয়ে, মনে রাখবেন। আমি আজ অবধি কোনো চ্যানেলে শত অনুরোধ সত্ত্বেও যাইনি এ ব্যাপার নিয়ে। আজকে আমার মনে হচ্ছে তৃণমূল কংগ্রেসের এই সমাবেশের পর এটা নিয়ে কিছু বলা দরকার, তাই আমি রাজি হয়েছি। আমি কিন্তু মুখ দেখানোর জন্য একবারও এই ব্যাপারে আসতে চাই না, কারণ এই আন্দোলনটা ছাত্রছাত্রীদের আন্দোলন, আমার দেখানোর কোনো কিছু বলার নেই। আমি শুধু নাগরিক হিসেবে, আমি ছাত্রও নই, আমি কোনো ডাক্তারির পড়ুয়াও নই, যদিও আমার বাবা ডাক্তার ছিলেন, তিনি আরজি করে পোস্টেড ছিলেন, দীর্ঘদিন কাজ করেছেন, সেই জন্য আরজি করের প্রতি আমার একটা কি সহমর্মিতা আছে। দীর্ঘ 15 বছর আরজি করে বাবা একটা টান তৈরি হয়ে গেছে।
বা একটা টান তৈরি হয়ে গেছে।
আমার মামা ডক্টর চন্দন রায়চৌধুরী এশিয়াটিক সোসাইটির জেনারেল সেক্রেটারি ছিলেন, তিনিও ডাক্তার ছিলেন, তিনি পড়াশোনা করেছেন আরজি করে, ছাত্র আন্দোলনের সাথে ছাত্র পরিষদ করতেন এবং ছাত্র আন্দোলনের সাথে যুক্ত ছিলেন। তো সেই জন্য একটা আত্মিক টান তৈরি হয়ে গেছে। আর যখন দেখছি যে এইভাবে অত্যাচার হচ্ছে ছাত্রছাত্রীদের ওপর, ডাক্তারদের ওপর, এভাবে একটা এই ধর্ষণের ঘটনাটাকে মিলিয়ে দেওয়া হচ্ছে হাতরাস বা উন্নয়ন, আমি হাতরাস উন্নাওকে কখনোই সমর্থন করি না, কিন্তু আবার বলছি, একটা সরকারি হসপিটালে একজন ডাক্তার ধর্ষিতা এবং হত্যা হওয়া এবং তারপর সেই ঘটনাটাকে চাপা দেওয়ার বিভিন্ন চেষ্টা যেটা সামনে আসছে, এটা অন্য কোথাও ভারতের হয়নি, সেদিক থেকে এটা এক্সেপশনাল।
এই যে আপনি বললেন যে কোথাও হয়নি, এবং সেইটা যে হয়নি ঠিক আছে, কিন্তু এখানে রাজ্য সরকার যে বিভিন্ন উদাহরণ টানছে, কখনো এই কদিন আগে ঘটে যাওয়া উত্তরাখণ্ডের উদাহরণ টানছেন যে ওটাও বিজেপি শাসিত, এখানে বিজেপি বিরোধিতা করছে, মানে রাজনৈতিক দ্বিচারিতার কথা বলছে, কিন্তু কে কম কে বেশি কোথায় হচ্ছে না হচ্ছে এটা দেখা দরকার, না আমার জায়গায় কেন হচ্ছে এটা দেখা দরকার?
না না, কে কম কে বেশি তো নিশ্চয়ই দেখা দরকার, একমত আমি রাজ্য সরকারের সাথে। নিশ্চয়ই তারা উদাহরণ টানছেন তো খুব ভালো কথা, কিন্তু তারা যদি উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ বা মণিপুরের মুখ্যমন্ত্রীর পদত্যাগ চান, তাহলে আগে তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত। তিনি তো ধর্ষিতার নাম নিয়েছেন, তিনি তো সন্দীপ ঘোষকে ন্যাশনাল মেডিকেল কলেজে রেড করে পাঠিয়েছেন, দায় তিনি অস্বীকার করতে পারেন না, কারণ তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী। স্বাস্থ্য এবং স্বরাষ্ট্র দপ্তর টাকা তাকে দিয়েছিলেন তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ মুখ্যমন্ত্রীর দায় এখানে অস্বীকার করা যায় না। তিনি পদ দেখান না, আমি তো বারবার বলছি পদত্যাগ করে পদ দেখান। তিনি এভাবে চেয়ার আঁকড়ে বসে আছেন কেন? বারবার তো তৃণমূলের মধ্যেই দাবি উঠছে যে নবীনরা জায়গা করে নিক, নতুন প্রজন্ম পদ দেখাক, তিনি নবীনদের রাস্তা আগলে রেখেছেন কেন? আরও স্পষ্টভাবে আমার তৃণমূল কংগ্রেসের প্রচুর বন্ধু আছে, তাদের সামনে প্রশ্ন করছি, বুকে হাত দিয়ে বলুন, এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায় দলকে ভালো নেতৃত্ব দিতে পারবেন না? সেই মমতা বন্দ্যোপাধ্যায় যার সাথে সন্দীপ ঘোষের সম্পর্ক নিয়ে বহু প্রশ্ন উঠছে এবং এই ঘটনায় তার দায় তিনি অস্বীকার করতে পারেন না, বহু মানুষ বলছেন, যার বিরুদ্ধেও এই আন্দোলন, যার মুখ্যমন্ত্রীত্বে এই ঘটনা ঘটেছে, তিনি উপযুক্ত হবেন না অভিষেক বন্দ্যোপাধ্যায় উপযুক্ত হবেন? আমি তৃণমূলের কর্মীদের, আমি জানি মিডিয়ায় তারা বলতে পারবেন না এ নিয়ে কোনো কথা, বুকে হাত দিয়ে নিজেদের প্রশ্ন করুন, তারাও পরিবর্তন চান না কিনা, তারা কি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মমতা বন্দ্যোপাধ্যায়ের জায়গায় মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চান কিনা, আমি তাদের প্রশ্ন করছি। আমি কিছু চাই না, আমি চাই মুখ্যমন্ত্রী পদত্যাগ করুন, তৃণমূল ঠিক করুন, কে বসবে সেই জায়গায়, সেটা অভিষেকও হতে পারে, অন্য কেউ হতে পারে, কিন্তু আমি তৃণমূল সমর্থকদের প্রশ্ন করছি আজ।
যে আপনিও বললেন যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ, কিন্তু এই রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ বলছেন মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইলে বা আঙুল তুললে সেই আঙুল তিনি ভেঙে দেবেন।
হ্যাঁ, তা মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন বদল নয় বদলা চাই, বদলা নয় বদল চাই, সরি, এসব আর চলবে না, তারা নিজের মনের মতো বলতে পারেন। উদয়ন গুহর কথা মনে হয়েছে তিনি বলেছেন, কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ও কথা বলার পরও পুলিশ তার বিরুদ্ধে হিংসায় প্ররোচনার জন্য কোনো তাকে গ্রেপ্তার করেনি। উদয়ন গুহকে কিন্তু গ্রেপ্তার করা উচিত ছিল, যেভাবে আজ সজল ঘোষ গ্রেপ্তার হয়েছেন। সজল ঘোষ গ্রেপ্তার করেছেন, নিশ্চয়ই পুলিশের কোনো কারণ আছে গ্রেপ্তার করা, কিন্তু উদয়ন গুহ গ্রেপ্তার হন না, সজল ঘোষ গ্রেপ্তার হয়ে যান। এরপর পুলিশকে যদি পক্ষপাতদুষ্ট বলে মানুষ মনে করে, সেটা কি ভুল হবে? পুলিশ অত্যন্ত কর্মদক্ষ, কিন্তু তারা পক্ষপাতদুষ্ট হয়ে গেছে, এটাই মুশকিল। নাজি হিটলারের সময় জার্মানির গেস্টাপো তারা তো খুব কর্মদক্ষ ছিল, কিন্তু তারা অন্যায়ের প্রতি পক্ষপাত করেছিল, সেই জন্যই পরিণতি হলো। আর বাংলাদেশে পুলিশের কি পরিণতি হলো আপনারা দেখুন। মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও বলছেন বাংলাদেশ এটা নয়, বারবার তিনি জয় বাংলা স্লোগান করছেন, তারপর বলছেন এটা বাংলাদেশ নয়, বলছেন আমাদের সংস্কৃতি এক, বলছেন এটা বাংলাদেশ নয়। কিন্তু একই প্রশ্ন তার করা উচিত, বাংলাদেশ আর পশ্চিমবাংলার সংস্কৃতি যদি এক হয়ে থাকে, সেখানে অত্যাচারী শাসকদের বিরুদ্ধে, অত্যাচারী পুলিশদের বিরুদ্ধে জনগণ যদি বিদ্রোহ করে থাকে, তাহলে পশ্চিমবঙ্গে ওই বিদ্রোহ হয়তো স্বাভাবিক। তিনিই বলছেন সংস্কৃতি এক, তার কথার মধ্যেই একটা কী বলবো বিভ্রান্তি। তিনি আসলে আতঙ্কে ভুগছেন, বাংলাদেশের আতঙ্কে ভুগছেন, শেখ হাসিনার পরিণতি মমতার হতে পারে এই আতঙ্কে ভুগছেন। তিনি যখন আতঙ্কে ভুগছেন, তিনি সেই মানসিক আতঙ্কের চিকিৎসা করান আমি চাইব কারো হাতে দায়িত্ব ছেড়ে দিয়ে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার মতে হচ্ছে সবচেয়ে যোগ্য ব্যক্তি, তৃণমূল বুঝবেন কে যোগ্য হতে পারে এই ব্যাপারে।
আমাদের শেষ প্রশ্ন, যে এই দলকে দেখা গেছে, মানে এই যে রাজ্যের সরকারকে, যে সিবিআই নিয়ে তাদের একটা কার্যত কোথায় গিয়ে ভয়, বা তারা সিবিআই এ রাজি নয়। বিরোধীরা বলছেন তারা রাজি নয় কারণ সিবিআই এলেই কেউ না কোনো না কোনো মন্ত্রী তাদের দলের বা কোনো দলীয় নেতৃত্ব জেলে যায়। কার্যত এবারও দেখা গেল যে rg kar কাণ্ড নিয়ে যখন সিবিআই এলো, সেখানে দেখা গেল আর্থিক দুর্নীতি, আবার সেটাও সিবিআই এর হাতেই মামলা। মানে একটা নিয়ে সিবিআই আসে, আবার অন্য কিছু ধরা পড়ে, সেখান থেকে তৃণমূল যোগও কিন্তু সিবিআই এর যে তদন্তে কিন্তু উঠে আসছে। এর জন্যই কি বারে বারে এই সরকার সিবিআই তদন্তের বিরোধিতা করে?
না না, আমি সরকারের মন্তব্যের প্রতি সমর্থন রাখছি, কারণ সিবিআই সারদা তদন্তে এখন অবধি কী প্রোগ্রেস করেছে এ প্রশ্ন মানুষ করে। নারদা কাণ্ডে টিভিতে আমরা দেখলাম এত বড় বড় নেতাকে টাকা নিতে, তার কেউ বিরোধী দলনেতা, কেউ কলকাতার মেয়র। সিবিআই কী করেছে আমরা তো দেখলাম। তাহলে নারদা কাণ্ড ঘটেনি, কোনো টাকার আদান প্রদান হয়নি, নাকি আদান প্রদানটা ঠিক? একটা তো কোনো স্টান্স হবে, তারা নির্দোষ বলুক, সিবিআই বলে দিক, সিবিআই তদন্তই তো ছিল। স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়েরও নিজেকে প্রশ্ন করা উচিত, যে ববি হাকিমকে আমরা দেখলাম নারদা কাণ্ডে টাকা নিতে, সেই ববি হাকিম কলকাতার মেয়র থাকেন কি করে, যে পদে একসময় সুভাষচন্দ্র বসু বসেছিলেন?
একইভাবে বিজেপিরও নিজেকে প্রশ্ন করা উচিত, বিরোধী দলনেতা তাকেও তো দেখা গিয়েছিল, তারা হয় বলুক নারদা কাণ্ডেও কোনো টাকার আদান প্রদান হয়নি, অবশ্য একজন এমপি হওয়ার আগে কথা অলরেডি বলেছেন, ওটা টাকা আপনি জানছেন কি করে, তা সেটা বলে দিক না, দল স্পষ্টভাবে তার অবস্থান ক্লিয়ার করুক। কারণ কোথাও গিয়ে দ্বিচারিতা মানুষ ভালো চোখে নিচ্ছে না। মানুষ অন্যায়ের শাস্তি চাইছে, দুর্নীতির শাস্তি চাইছে, ধর্ষণের শাস্তি চাইছে এবং হত্যার শাস্তি চাইছে। Very simple.
কিন্তু আদৌ কি এই শাস্তি হবে? কারণ দেখা গেছিল নির্ভয়া কাণ্ডে 10টা বছর সময় লেগে গিয়েছিল। অর্থাৎ সিবিআই বা ইডি তদন্ত এগুলো একটা দীর্ঘমেয়াদী তদন্ত, মানুষের কাছে কোথাও গিয়ে মানুষ আস্থা হারাচ্ছে।
দেখুন, সুভাষচন্দ্র বসুর কথায় ফিরে আসি, যখন প্রফেসর ওটেনের বিরুদ্ধে তিনি লড়াইয়ে নেমেছিলেন, তারপর রাস্টিকেটেড হলেন, স্কটিশ চার্চে ভর্তি হলেন স্যার আশুতোষ মুখার্জির হস্তক্ষেপে, তখন বহু মানুষ প্রশ্ন করেছিল এসব করে কি কিছু হবে, ব্রিটিশ সরকার কি এভাবে যাবে? কিন্তু আমরা দেখেছিলাম তার থেকেই স্ফুলিঙ্গ জ্বলেছিল, যার ফলে ব্রিটিশ সরকার একসময় ছারখার হয়ে গেছিল। আজাদ হিন্দ ফৌজ একসময় হয়েছিল, কংগ্রেস নেতারা তার বিরোধিতা করেছিলেন, কিন্তু পরবর্তীকালে তারাও বাধ্য হয়েছিলেন আজাদ হিন্দ ফৌজকে সমর্থন করতে, যখন লালকেল্লায় শাহনওয়াজ খান ধিলন এবং গুরবাজ সিং ধিলন এবং অন্যান্যদের বিচার হয়েছিল। তো সেই সিনারিও আমরা দেখেছি। সেখানে স্ফুলিঙ্গ একটা জ্বলে উঠে সেটা যখন ছড়িয়ে পড়ে, বাংলাদেশের দেখুন শেখ হাসিনার বিরুদ্ধে তো আন্দোলন দীর্ঘদিন ধরে চলছিল, শেষ পর্যন্ত সেটা কোথায় গিয়ে থামলো? আসলে এই বাংলাদেশের ঘটনাটাই তৃণমূলকে কোথাও নড়িয়ে দিয়েছে আমার মনে হয়। বাংলাদেশের ভয় মমতা বন্দ্যোপাধ্যায়কে তাড়া করে বেড়াচ্ছে আমার মনে হয়, এবং সেই ভয় নিয়ে তিনি মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করা তার পক্ষে একটু অসুবিধের। তাই আমার মনে হয়, আমি আবারও অনুরোধ করব তাকে, প্লিজ পদত্যাগ করুন, পথ দেখান। উনি যদি পদত্যাগ করেন, আমি গিয়ে অন্যান্য রাজ্যে যেখানে এই ধরনের অপরাধ হচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলবো। আমি মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইবো, কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইবো যদি মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ না করার অনুযায়ী আগে বাংলার, আমি তো অধিবাসী, বাংলার মানুষ হিসেবে তারা তো প্রশ্ন করবে তোমার মুখ্যমন্ত্রী তো চেয়ার আঁকড়ে বসে আছে। এটা প্রথম ধর্ষণ নয়, পার্ক স্ট্রিটে হয়েছে, কামধুনিতে হয়েছে, ধর্ষক ছাড়া পেয়ে গেছেন, মৃত্যুদণ্ড হয়নি, এবং সেটা কলকাতা পুলিশের গাফিলতিতে অনেকে বলে থাকেন, আমি জানি না সত্যি না মিথ্যে, আর অনেকে বলে থাকেন কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল সেই তদন্তে জড়িয়েছিলেন, অর্থাৎ তার একটা ইতিহাস আছে এই ধরনের তদন্তে শাস্তি না হওয়ার। সো যাই হোক, যেটাই হয়ে থাকুক, আমি জানি না সেটা, মানুষ তো প্রশ্ন করবে বাংলার মানুষ হিসেবে আপনাদের মুখ্যমন্ত্রী কী করছেন, তাই তিনি পথ দেখান। অতীতেও তিনি আন্দোলনকে পথ দেখিয়েছেন, সিঙ্গুর নন্দীগ্রামে তার অনশনের কথা আমরা মনে রাখি। আমি তো আনন্দবাজারে তখন আমি সমর্থন করেছি, আনন্দবাজার বুদ্ধদেবকে সমর্থন করতাম, আমি মমতাকে সমর্থন করতাম, অনেক ফ্রিকশন হয়েছে, তাও আনন্দবাজারের এমপ্লয়ি থেকে আমি সমর্থন করেছি মমতা বন্দ্যোপাধ্যায় সেই অনশনকে। আজকে দাঁড়িয়ে তাকে আবার বলছি তিনি পথ দেখান পদত্যাগ করে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো তরুণ প্রজন্মের নেতাদের হাতে দায়িত্ব ছেড়ে দিন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো সমর্থক আবার বলবেন না আমি অভিষেকের হয়ে কথা বলছি, আমার সাথে কোনো দিন আমার দেখাও হয়নি, কোনো সম্পর্কও নেই, কিন্তু এই মুহূর্তে পরিবর্তনের জন্য তারপর 26-এ মানুষ সিদ্ধান্ত নেবে কী হবে না হবে, নির্বাচন হোক। আমি তৃণমূল সরকারের পতনও চাইছি না, আমি চাইছি মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ, একটা দৃষ্টান্ত স্থাপন করার জন্য পথ দেখান মমতা বন্দ্যোপাধ্যায়।
ব্যাস, ঠিক আছে।